ভিন রাজ্যে কাজে গিয়ে নিখোঁজ কাঁকসার পরিযায়ী শ্রমিক। চেন্নাইয়ে কাজে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ কাঁকসার এক পরিযায়ী শ্রমিক। নিখোঁজ শ্রমিকের নাম দেবাশিস বাগদি, বয়স 35, বাড়ি বাঁকুড়ার বড়জোড়া থানা সারামা গ্রামে হলেও তিনি প্রায় 13 বছর ধরে কাঁকসার শিবপুরে ঘরজামাই হিসেবে বসবাস করছিলেন। পরিবারের অভাব মেটাতে চলতি বছরের আগস্ট মাসে পরিযায়ী শ্রমিকের কাজে যান এলাকার যুবকদের সঙ্গে চেন্নাইয়ের আইপোটঙ্গল এলাকায়। সেখানে আরও কয়েকজন সঙ্গীর সঙ্গে ঠিকাদারের একটি ঘরে ওঠেন, কিন্তু প্রথম রাতেই হঠাৎ উধাও হয়ে যান দেবাশিস। এরপর থেকে আর ফেরেননি, মেলেনি কোনো খোঁজও। সঙ্গে কাজ করতে যাওয়া আরেক শ্রমিক পরে গ্রামে ফিরে এসে ঘটনাটি জানান। সেই খবর ছড়াতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কাঁকসার শিবপুর ও সারামা দুই এলাকাতেই। পরিবার আজ ভয় আর অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন।
এখানকার আমাদের শিবপুর গ্রামের জামাই দেবাশিস বাগদি, সে দীর্ঘদিন ধরে এখানেই থাকতো এবং ওনার কোনো ডকুমেন্ট হয়নি যদিও। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি চেন্নাই কাজ করতে গিয়ে নিখোঁজ। তো দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি।
আমি হচ্ছি ওর কাকা শ্বশুর।
আচ্ছা, তো তারপর কি হয়েছিল?
কি হয়েছিল বলতে আমরা তো কিছু জানি না। ওই যে তাপস ভার যে ও চেন্নাই নিয়ে গিয়েছিল, ও আমাদের জানায় নাই কিচ্ছু না। অথচ ওর আধার কার্ড, ভোটার কার্ড, পরিচয়পত্র কিচ্ছু না নিয়ে যে ওকে নিয়ে গেলে কি করে? আমাদের হচ্ছে মেন প্রশ্ন এটাই। এবং ওইখানে গিয়ে কিভাবে যে হারালো, কিভাবে হলো আমরা তো জানি না, ওই জানে। আমরা খবর পাই মোটামুটি 14-15 দিন পর আমরা খবর পাই যে দীপা হারিয়ে গেছে। আর হারিয়ে যাওয়ার পর আমরা আবার সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে গিয়ে নাম
ঠিকাদার আছে, আমি কোনো ঠিকাদার নেই।
আচ্ছা।
আমার ঠিকাদার আছে, ঠিকাদার এসেছিল, ঠিকাদার এসে নিয়ে গেছিলো। তো আমি দিনমজুরি কাজ করি, আমি মাঝে মাঝে গিয়েছি এসেছি। আমি বললাম গ্রামে ঘোরাফেরা করছিস, মদ খেয়ে ঘুরে ফেরা করছিস, পড়ে রয়েছিস, তো চল চল আমরা কাজ করছি, আমরা আসছি যাচ্ছি, এইভাবে নিয়ে গেছিলাম আমি।
তো ওইখানে কি কারোর সাথে কোনো ঝামেলা হয়েছিল?
না, ঝামেলা ঝামেলা কিচ্ছু হয়নি। এইবার তো আমরা 3 দিন ধরে গিয়েছি।